কালীগঞ্জ সরকারি ভূষণ মাধ্যমিক বিদ্যালয়ে আর দুর্গাপূজা উপলক্ষে স্কুল মাঠে বিশাল এক মেলার আয়োজন চলছে। চলেন আমরা মেলার বাজারটা একটু ঘুরে ঘুরে দেখি। আপনারা আমাদের সাথে থাকুন, না টেনে দেখতে থাকুন, অনেক সুন্দর লাগবে। পূজা উপলক্ষে বিশাল মেলা চলছে কালীগঞ্জ সরকারি ভূষণ মাধ্যমিক বিদ্যালয়ে। আমি মেলার বাজারটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। এ মনে কি পান? এ মিষ্টি পান কত করে?
বিশ, তিরিশ।
মিষ্টি পান হচ্ছে ভালো থাকে না। আমি মেলার বাজারটা যদি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই।
তৃষ্ণা নিবারণী পান করুন আশিক মামার লেমন সোডা শরবত, যা ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় আলোড়ন সৃষ্টি করেছে। যে একবার খেয়েছে সে আবারও খুঁজছে। এখন আপনার এলাকায় আপনার হাতে।
দুর্গাপূজা উপলক্ষে সরকারি ভূষণ মাধ্যমিক বিদ্যালয়ে বিশাল মেলা হচ্ছে। আমি আপনাদেরকে মেলার বাজারটা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই পাশে সব চুরি মালা খেলনা দোকান রয়েছে যে পাশটা। আমি আপনাদেরকে মেলার মাজার বাজারটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা কালীগঞ্জ ভূষণ হাই স্কুল মাঠে অনেক বড় মেলা হচ্ছে আর কি। এই যে সাইডটা সরকা বাচ্চার ঘেরে যে খেলনার জিনিসও রয়েছে, মানে এক কথা অনেক ধরনের আয়োজন আছে কালীগঞ্জ নিশ্চিন্তপুর ভূষণ মাধ্যমিক আর সরকারি ভূষণ মাধ্যমিক হাই স্কুল মাঠে। এই যে এখানে নৌকা, বাচ্চাকে যে নৌকা দোল্লা খেলা, সে নৌকার আয়োজন করা আছে। ভূষণের মাঠে নেই কি, সবই আছে। বিশাল এক মেলা হচ্ছে কালীগঞ্জ সরকারি ভূষণ মাধ্যমিক বিদ্যালয়ে। যদি আপনাদেরকে দেখায়, প্রচুর দর্শকের ভিড়।
মেলায় সব কিছু, এই যে চপ, সুন্দর সুন্দর চপ, এই যে স্বাদের চিংড়ি মাছের চপ, সব আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। বন্ধুরা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট দিয়ে দেবেন। এটা কালিগঞ্জ সরকারি ভূষণ মাধ্যমিক বিদ্যালয়। অনেক দুর্গাপুজো উপলক্ষে অনেক বড় মেলা আছে। আপনারা ভিডিওটি দেখলে অবশ্যই একটি লাইক কমেন্ট।